বাবা, তোমরা কারা আছো? ও বাবা, ও বাবা, একটু কথা কও না, কথা কও। আমার কোনো চাকরি লাগবে না বাবা, সারা জীবন কামলা কাটবো মা, একটু কথা বলো মা।
বাবা ফজল, ফজল, ওই যে গেল পোলাটা। না, পোলাটা নিয়ে আর পারি না। কোনো কাজের সময় হাতের কাছে নাই, শরীরটাও বেশি ভালো না। ওই এটা কথা না শুনলে কি আমার আমার আবু সাঈদ আছে না, ও কিন্তু আমার খুব কথা শুনে। পোলাটা পোলাটা শহরের নাম করা ভার্সিটিতে পড়ে, আর কয়দিন পরে লেখাপড়া শেষ হইব। আমারে কইছে, বাজান তোমার আর কষ্ট করুন লাগবে না, তোমার আর পরের বাড়ি কামলা কাটুন লাগবে না আব্বা, আমি চাকরি পাবো। আমারও বিশ্বাস দেখতে হইব না পোলাটা কার। ঘরের অবস্থাটাও ভালো না, সাল দিয়া পানি পড়ে, ঠিক যে করামু কয়টা কোন দিক দিয়ে করামু কও। জামা কাপড় ছিঁড়া গেছে, চিন্তা নাই, পোলাই কইছে শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইব, আর মার্কেটে নিয়ে গিয়ে কি জামা কাপড়ও কিনা দিব। আর তুমিও চিন্তা করিও না সাইদের মা, তোমারও শাড়ি কিনা দিব। আর পাঁচটা পোলার মতো তো আর না, আমার পোলাটা মেলা ভালো পোলা, লাখে একটা এমন পোলা দেয়। অভাবের কারণে অন্য পোলাগুলা লেখাপড়া করাইতে পারি না। ওই আমার আবু সাঈদ লেখাপড়া মেলা ভালা, এই তারে একটু লেখাপড়া করাইছি। শরীরটা ভালো না। আজ কয়দিন ধরে শুনতেছি শহরে নাকি কি সব জ্ঞানদাম বাজছে। আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, অত কিছু তো বুঝি না। তাই শুনলাম ছাত্রগুলোকে নাকি পুলিশের কি সব জ্ঞানজাম গুলিগুলা। মনটা ভালো লাগতেছে না, বাপের মন তো। সকাল থেকে কইবার ফোন দিছি, পোলাটা ফোনও ধরতেছে না। আমার আমার এমন লাগতেছে কেন, আমার এমন লাগতেছে কেন আজকে? দূরে যাও, কি কি সব চিন্তা করতেছে। আরে এতগুলো গাড়ি না? হ্যাঁ গাড়ি তো, টেরাকও দেখতেছে। আরে টেরাক তো আমার বাড়ির দিকে আইতাছে। আমার আবু সাঈদ কি তাইলে টেরাকে কইরা আইতাছে? হ্যাঁ বুঝছি, ছোটবেলায় মাস্টার মশাইয়ের কাছে শুনছি, কই তো লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আমার আবু সাঈদ মনে হয় গাড়ি কইরা আইতাছে। আরে এত মানুষ কেন তোমরা? তোমরা এত মানুষ? হ্যাঁ তোমারে তো আমি চিনি, তুমি না আমার আবু সাঈদের বন্ধু? তোমরা সবাই আইছো, আমার আমার আবু সাঈদ কই? আমার আবু সাঈদ আসে নাই? চুপ করে আছো কেন তোমরা? তো কথা কও না কেন? এটা কিসের বাক্স? এটা কিসের বাক্স? তোমরা কথা কও, তোমরা চুপ করে আছো কেন? আমার এমন লাগতেছে কেন? আমার এমন লাগতেছে কেন? তোমরা কথা কও, এটা কিসের বাক্স? বাবা যান, আমার আবু সাঈদ কই? আচ্ছা আমি দেখতেছি। এইটা আমার আবু সাঈদ না। তোমরা কারা আছো? বাবা, ও বাবা, একটু কথা কও, কথা কও। তোরে তোরে মুখটা আমার যাচ্ছে করলো কেন বাবা? আমার বলে চাকরি লাগবে না, আমার কোনো চাকরি লাগবে না বাবা। যারা জীবন কামলা কাটবো মা, একটু কথা করে না। শহীদের রক্ত শুনছি বৃথা যায় না, আমার বলে রক্ত আল্লাহ বৃথা করবে না। এই দেশটারে শহীদ মুগ্ধ করবে আল্লাহ।
ছেলে হারা বাবা কাঁদে সেদিন, আবু সাঈদ ফিরবে না আর কোনোদিন। মায়ের বুকের ধন কেড়ে নিল কারা, কেমন আছে ভাই বোনের আদর ছাড়া। বুলেটের আঘাতে কত শত সাইদের বুক, রক্ত প্রলয় শেষে আসুক আমাদের সুখ।